আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আমি আর আদিবা এখন কই যাইতেছি আদিবা?
দোকানে।
তো আমি আর আদিবা এখন দোকানে যাইতেছি একটু মজা খাওয়ার জন্য, একটু খাবার খাওয়ার জন্য।
আবার গাদা, আমি খালি খালি বাবু দিয়েছি,
এই দেখো তো আমাদের এলাকায় দেখো ওরে কাদা গাইস, একটু তোমাদের দেখাই।
খালি খালি আমি বাবু দিয়েছি,
ও টমি চলে আসছে, টমি আসো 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 আমাদের সাথে আসো।
আমি খালি খালি বাবুটা দিয়েছি।
দেখছো গাইস আমাদের এই দেখো রাস্তার চারিপাশে কত সুন্দর পাতাবাহার গাছ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
পায়জামার কাপড়
দেখো এই দেখো, কিন্তু আমার পিছনের ক্যামেরার একটু গোলা গোলা, তাই আর কি ভালো দেখাইতেছে না। দেখো গাইস আমাদের রাস্তায় কতটা কাদা দেখছো, ওই দেখো আদিবা যাইতেছে। ওরে আন্টি আন্টি কাদায় বাইজে পড়ছে। গাইস আমরা গ্রামে থাকি, গ্রামে বৃষ্টির দিনে এরকম কাদা হবেই, এটা স্বাভাবিক।
পাচ্ছি অসাম।
তবে আমাদের এই গ্রামে থাকার শান্তি অন্যরকম। দেখছো কত সুন্দর ওয়েদার, অনেক সুন্দর। তো গাইস দেখো ওই যে আমরা দোকান থেকে দুই প্যাকেট কি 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 বিস্কুট এগুলা, কোকো কোলা, এই যে কোকো কোলা বিস্কুট, এগুলো নাকি খুব পছন্দ, নেন।
আমার মতন কেউ দুটো।
তো গাইস কাদার মধ্যে এতটা কাদা রাস্তা পাড়ি দিয়ে এই দোকানে আসলাম দুই প্যাকেট কোকো বিস্কুট নিতে। তো আমরা এবার নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের এই কাদার এত কষ্ট করে ভিডিওটা বানাইছি গাইস, একটা লাইক দিয়ে যাইও, আর আমাদের চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য।